আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? হ্যালো, হাই, হ্যালো আপু। হুম, শুনতে পাচ্ছি। থুককুড়ি দেখতে পাচ্ছি। হাই আপু, হ্যালো। হুম হুম, হাই আপু, হাই আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। হ্যালো, আহারে আমার বেস্টিটা, কেমন আছো? আমার বাটারফ্লাই কুইন লাভ বিটিএস, অনেকদিন পর তোমার লাইভে। পার্পল কুইন রিয়া, মেবি তাহলে আইডি পিক চেঞ্জ করছো। হাই আপু, হ্যালো জান, হাই, হ্যালো আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো গো? হুম, ভালো। তুমি কেমন আছো আপু? হুম, আপি এটা কি লাইভ? আমার বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না হওয়ার কারণ কি সোনা? তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমরা কি যেন শোনাইতে চাইছিলা আমারে বলো। তান তে দিয়া লাভ বিটিএস ওটি সেভেন। হিলু, হ্যালো, কেমন আছো তুমি? হাই প্রিয়া, আরে কোন প্রিয়া রে, আমার বান্ধবী। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমাদের জীবনের কিছু হাস্যকর ঘটনা বলো, আমি আজকে সেগুলো পড়বো। কারো জীবনে কি এমন কিছু আছে যেগুলো প্রচুর হাস্যকর? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, বলো। তুমি তোমার লাইভে আজকে প্রথম আমি। ও, তুমি আমার লাইভে প্রথম, thank you আপু। তোমার কণ্ঠটা খুব সুন্দর। জানি না I D, very good, thank you. আইডির নাম জানি না, তাকে বলছি। হ্যালো, হুম, হ্যালো, হাই, হাই।
স্টোরি বলা হয়েছে। হাই আপু, হ্যালো আপু, তুমি কেমন আছো? ভালো আছি। হাই আপু, হাই আপু, তোমার কণ্ঠ অনেক ভালো। Thank you. এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম, একটুও নেটওয়ার্ক নেই গো। আহারে জিওন কুইন, কি কষ্ট। আপু তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। তাই তুমি ভালো থাকলে আমিও ভালো আছি। এই আপু, হ্যাঁ বলো। Mister G mister Jeon Jungkook wife Riya, ও বাবা গো, জানি না। হুম, কেমন আছো আপু? তোমার আগের লাইভটা দেখতে পারিনি, সরি আপু। সরি বলার কিছু নেই সোনামণি, কারণ আমি ঠিকঠাক সময় লাইভে আসি না। আবার আমি যে সময় আসি তোমরা সে সময় বিজি থাকো, তোমরা যে সময় ফ্রি থাকো সেই সময় আমি বিজি থাকি, তো সমস্যা কি? আমার নাম কি মনে আছে? এই একটা প্রশ্নই যথেষ্ট আমাকে মানে কি বলবো কনফিউজড করার জন্য। ফেস দেখাও। সরি গো সোনা, আমার জীবনের সবচেয়ে হাস্যকর জিনিস হচ্ছে তোমার সাথে কথা বলে অকারণে হাসা। ঠিক বলেছো বেস্টি, আমরা দুজন এত হাসি, হাসিও আমাদের দেখে হয়তো লজ্জা পাবে, আর কত হাসবে। এখানে আর একটা রিয়া আছে। হুম, আপু তোমার ফেস দেখাও না। সরি গো। তুমি একটা নাম বলো। আচ্ছা জানি না নাম। তোমার তো ডল ডল একটা আইডি পিক দেওয়া আছে, কিউট ডলের মতো। আমি একদিন ভুলে জামা উল্টো করে পরে গেছিলাম। আল্লাহ, আমিও এমন করছি, না করে না। I love you আপু, লাভ you two. আপু তোমার এফবি আইডি নাম কি? ওই এফবি আইডির কথা ছাড়ো, কারণ আমার আইডি মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, আমি জানি না কি প্রবলেম। এই পর্যন্ত আমার আটটা আইডি খোলা হয়েছে, আটটাই গেছে। আপু তোমার আচ্ছা, আসসালামু আলাইকুম আপনি কেমন আছো? আমি দেরি করেছি? না না, কোনো দেরি করনি। আপু দেরি হয়ে গেছে নাকি? হুম হুম, কেবল তো পাঁচ মিনিট হলো। স্কুলে যাওয়ার সময় পাচ্ছে তখন পরে ব্যাপারটা। আচ্ছা আচ্ছা, তোমার কি চ্যানেল আছে? এইরকমই লোগো দেওয়া আর একজন আছে, আমি মেবি আইডি নাম ভুলে গেছি, তাই জিজ্ঞেস করতেছি যে আমার সাথে কলাপ স্টোরি করতে চাইছিল। আপু তোমার কণ্ঠ অনেক সুন্দর। Thank you. আমি তাকে কমেন্টও করছিলাম, এমনই একটা নাম, টেডিয়া লাভ বিটিএস ওটি সেভেন। যাই হোক, যদি থেকে থাকে আমার একটু বইলো। আমি আসলে আগে কোলাবরেশন স্টোরি কিছুই জানতাম না, আমাকে আমার আপি সব কিছু হাতে কলমে শিখিয়েছে, বুঝছো? ওই আমি আমি জাংকুকের বউ। আচ্ছা আচ্ছা, আমি এখন তোমার ভিডিও দেখছিলাম। ও তাহলে আমি তো ডিস্টার্ব করলাম। কতদিন পর তোমার লাইভ এলাম।
সেদিন আসছিলে আবার চলে গেছিলে, আমি জানি তো। আপু আমি তোমার লাইভে প্রথম আসছি, thank you. তোমারই কে তোমারই সোনামণি? আপু আমার নাম মনে রাখবে প্লিজ আপি। বিটিএস আমি সাইমা, সাইমা নাম আমার মনে থাকে, কিন্তু এখানে অনেকগুলো সাইমা আছে, এই জন্যে কনফিউজড হয়ে যাই আমি। আপু তুমি কোন ক্লাসে পড়ো? এবার অনার্স ফার্স্ট ইয়ারে। মোরে দেখছো না, দেখবা কেমনে? মুই বলছি মোরে চিনছো? হ্যাঁ হ্যাঁ চিনছি। জিয়ন জান্নাত লিটিল আর্মি। কালকেও তুমি, কালকে হ্যাঁ ছিলে তো, কবে লাইভে গেছিলাম? কালকেই তো। তো আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আমার নাম নাদিয়া, নদিয়া সরি। আর আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, thank you. O Kim তেয়ং, hi hello. আমাদের এখানে আজান দিবে, এখানে কি লেখছো আমি বুঝি না। আপু কেমন আছো? তোমার ইনস্টা আইডি দাও প্লিজ। আহারে, ইনস্টা আইডির কথা বলতিছো। মোরে একটু তোমার মুখটা দেখাও, বেশি দেখবো না, একটু দেখবো। আচ্ছা একটুখানি দেখবা। হুম, আমি যেদিন দেখাবো পুরোপুরি দেখাবো, সমস্যা নাই। হাই হাই আপু,
আল্লাহু আকবার, আল্লাহু
আমি কিছুক্ষণ চুপ থাকবো, সরি, এখানে আজান দিচ্ছে, তোমরাও শোনো।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এতক্ষণ তোমরা কি শুনতে পেয়েছিলা? মুখটা দেখাও একটু দেখ, কোথায় গেল? নিউজ স্টোরি কবে দিবা? আজ দিব। আমি বেড়াতে গিয়ে হারিয়ে গেছিলাম। ওয়াও, আমি কখনো হারাইনি, ইচ্ছা আছে বাট বেশিক্ষণের জন্য না, একটুক্ষণের জন্য। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি স্বপ্নে তোমার চেহারা দেখেছিলাম। এটা গুড আইডিয়া, বুঝছো? আমিও যাদেরকে ভালোবাসি তাদের চেহারা আমি স্বপ্নেই দেখি।
এটা কেডা বাংলা লাইভের মধ্যে কোরিয়ান ভাষা লিখছে? হ্যাঁ, আমিও জানি না। আপু আমি তোমার লাইভে প্রথম, thank you. আজকে প্রথমবার মতো লাইভ দেখতে পারছি, মানে লাইভ। ও আচ্ছা বুঝলাম। হুম, আচ্ছা আমি বলছি তোমাকে, হুম আচ্ছা আমি বলছি তোমাকে, আমাকে বলছো দিয়া লাভ বিটিএস ওটি সেভেন। আচ্ছা তোমার যদি চ্যানেল থেকে থাকে, তুমি যদি কোলাব স্টোরি করতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট কোলাব স্টোরি করবা লিখে পাঠিয়ে দিও। আপু তোমাকে স্টোরি বলতেছি, তোমার দেখো না প্লিজ। আমি তোমরা আমাকে কমেন্ট করলে আমি তো প্রত্যেকটা কমেন্ট দেখি, আর তোমরা বলছো আমি কমেন্ট দেখি না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। একবার আমাদের গ্রামে বন্যা হয়েছিল, তখন আমি কলার ভেলায় চড়ে মাছ ধরতে গিয়ে মাছ ও ধরেছিল, মাছই আমাকে টেনে ফেলে দিয়েছিল। আমি আমাকে চার কেজি ওজনের একটা লাইক কমেন্ট কিছু হুম তোমাদের বুঝলাম না। আপু তোমার নামটা নামটা সবচেয়ে নাম না সিরা স্যান্ডেল রাখা আছে, ভালো স্যান্ডেল সিরাটাই পরে চলে দেখতেছি। বুঝেছো আন্টি? আচ্ছা বুঝলাম। হাই, আমি হুম আমি এখানে ওখানে এখন আজান দেয়, আমাদের এখানে আরো আজান সম্পর্কে জানো না, আমি কেমনে বোঝাবো? আমি মুসলিম, তো মুসলিম হিসাবে আমাদের নামাজ পড়া কে দিব। বানায় নেট। কেমন আছো? আমার করছি, thank you. দেখো আমরা তো তা মানে যে আমাকে বলছে, দেখো আমরা তো তা মানে যে আমাকে বলছে তার সম্পর্কে কিছু জানি না, তো কিছু না জেনেই আমাদের গেস করাটা ঠিক হবে না। লাইভ কতক্ষণ থাকবা? বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তোমাকে চাই রিভেঞ্জ ম্যারেজ এর স্টোরি, Love story কবে দিবা? আ আর রিভেঞ্জ ম্যারেজ ওইটা তো শেষ হয়ে গেছে। ফার্স্ট পার্ট আমার চ্যানেলে, সেকেন্ড সেকেন্ড পার্ট হচ্ছে কিম মিন কুক ডাবিং, ওখানে ওই চ্যানেলে পেয়ে যাবা। আমি তো কমিউনিটিতে পোস্ট করে দিয়েছিলাম।
আপু আমি তোমার বিগ ফ্যান, thank you. তোমার নেটে অনেক সমস্যা করছে। আমার নেটে? আমার নেট তো এখানে ঠিকই আছে। আপু তুমি কেমন আছো? আমি মনে হয় দেরি করে ফেলছি। হুম, তোমার তোমার কথা আসতেছে না। আহা, আচ্ছা এখন শুনতে পাচ্ছ? সিমরান, আমি তোমাকে বলছি, তুমি আমাকে ইউটিউবে কমেন্ট করো, তারপর আমি তোমাকে অবশ্যই জানিয়ে দিব যদি তুমি কোলাব স্টোরি করতে চাও। আর জানো, জান্নাত লিটল আর্মি কোরিয়ান তে থাকি অ্যান্ড কোরিয়ায় বুঝছো, কোরিয়ান বুঝছো? আপু আমি ইন্ডিয়ায় থাকি, তোমার লাইভ দেখছি, thank you. মিষ্টি আপুনি তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এমডি বাবুল কেন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সরি, আপনি কেমন আছেন? আপনি বলবো না তুমি বলবো, এক আধবার করে আমি খুব কনফিউজড হই। নেট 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 I রে সমস্যা করিস না। হুম, আপু তোমার কথা শুনতে পাচ্ছি না, এখনো শুনতে পাচ্ছ না? আমি না তোমার ভিডিও দেখি টিভিতে, কিন্তু আচ্ছা আগের কমেন্টগুলো আবার আসতেছে, দেখতে পারি নাই। আচ্ছা, এই তো বলছো তুমি তো বাংলাদেশি, বিটিএস আর্মি। আপু নেটওয়ার্ক খুব সমস্যা করতেছে, বেস্টি ওয়াইফাই সমস্যা হচ্ছে। আহা, এখনও কেউ আমার কথা শুনতে পাচ্ছ না? তাহলে তো আমার চলে যাওয়া ভালো। হ্যালো আপু, হ্যালো, নেটওয়ার্ক নেই, এখন শুনতে পাচ্ছি। ধন্যবাদ বলার জন্য, নইলে তো আমি বুঝতে পারতাম না। হেই দিদি, প্লিজ আমার নামটা নিও। কিন্তু তোমার নাম কি সেটা তো লেখো নি। মন নাম? মন, মন, নাইস নেম মন। আপু হাই, কোলাব করব তোমাকে বলতে পারি, বাট একটু টাইম লাগবে। আচ্ছা সমস্যা নাই, কোলাব তুমি করতে চাইছিলা তখন আমি তো কিছু জানতাম না কোলাবরেশন স্টোরির, এই জন্য আমি করতে চাইনি। আর তুমি যেহেতু আগে থেকে বলে রেখেছো, তাহলে তুমি একটা স্টোরি সিলেক্ট করো যেটা একটু ছোটোখাটো হবে, কারণ আমি যে স্টোরিটা দিছি ওইটা অনেক বড়। মানে আমি তের চরিত্র করবো এটাও বলে দিলাম। তুমি আর একবার আমাকে ওয়াইটিতে একটা কমেন্ট করো, তারপর আমরা ডিসাইড করব। আপু শুধু তোমাকে চাই সিজন থ্রি লাস্ট পার্টটা টুইন বেবি দিও। <laughs> আচ্ছা ওইটা ভেবে দেখিনি, ভাব মানে তারপরে বলবো তোমার কথা। আচ্ছা না যেও না। আচ্ছা হাই আপু, আমার নামটা কিন্তু নাও, তোমাদের নামগুলো অনেক কঠিন।
সু সুরসী সুরিয়সী না কি নাম, আমি তো নিতেই পারছি না। ও তুমি কোলাব করছো, গুড। বেস্টি, ও আমাকে অনেক দিন আগে বলেছিল, কিন্তু আগে তো আমি পারতাম না কোলাব করতে। আপু আমার নাম নিও, আমার নাম নুসাইবা। Nice name. High আপু, আমার নামটা নিও প্লিজ। আমার নামটা নিও প্লিজ। কিন্তু তোমার নাম কি সেটা তো বলোনি। ভিয়ের পিচ্চি বউ। তাহলে আমি কে? আর কোয়েল তুমি কে? বিয়ের পিচ্চি বউ যদি এটা হয়। আপি কেমন আছো? Love you Api, love you too. প্রথম তোমার লাইভে জয়েন করলাম, thank you. High আপু, I am your new subscriber, thank you তেকুক lover. O one shot হবে, আমি তোমাকে বলবো। আচ্ছা আপু, আমার নামটা অনেক সহজ, চাঁদনি। নাইস নেম চাঁদনি, সত্যি চাঁদনি নাইস নেম। আসলে তোমার তোমাকে নিয়ে অনেকগুলা ডায়লগ বলা যাবে বলো, আবার রোমান্টিক যেগুলা কি বলে ওইটা, কবিতা বলা যাবে, সেই রকম নাম। আচ্ছা তো বেস্টি বলো, এখানে বিয়ের বিয়ের নাকি পিচি বউ আছে, তাহলে আমরা কে? আর কমেন্ট আসতেছে না কেন? আমি কি চলে যাব? তেইশ মিনিট এমনিও হয়ে গেছে। আচ্ছা সোনা পাখিরা, এখন তাহলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।